এভরিওয়ান, আমার এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো এখন যাচ্ছি দিদির বাড়িতে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো, এখান থেকে এক কেজি একটা দইয়ের ভাঁড় নিচ্ছি, আর হচ্ছে পনেরোটা মিষ্টি নিচ্ছি, আর একটু লিচু নিয়েছি। তো চলো এখন যাবো দিদির বাড়িতে, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, আর এত রোদ্দুর যে আমি তাকাতেও পারছি না ঠিক করে। আর মা মনে হয় ফোন করছে, তো দাঁড়াও ফোনটা একটু ধরে তারপর কথা বলছি।
দেখতেই পাচ্ছ দিদির বাড়িতে চলে এসেছি, আর এখন যাব ভিতরে।
গুড মর্নিং এভরিওয়ান, দেখতেই পাচ্ছ আমিও ভীষণ ভালো আছি। তো এখন আমি এসেছি মসলন্দপুরে সকাল সকাল জামাই ষষ্ঠীর বাজার করতে। আর আমি এক আমি কিন্তু একা আসিনি, আমার সঙ্গে ও এসেছে। আর ও মানে বুঝতেই পারছো কাকে মিন করছি। ও হচ্ছে, ওর নামটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। তো চলো আমরা বাজারটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে সব কিছু বলছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দিদির বাড়িতে গিয়ে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে যাওয়ার কথা ছিল দুপুরবেলায়, আমি গেছিলাম মানে দুপুর হওয়ারও অনেকটা পরে গেছিলাম, তো সেই জন্য কোনো মানে ভিডিও করতে পারিনি। যেতে না যেতেই খেতে দিয়েছিল, আর আমার জন্য অনেক কিছুই রান্না করেছিল। খাওয়া দাওয়া সেরে একটু বসেই তারপরে চলে এসেছিলাম বাড়িতে, আর তাই রাতে কোনো ভিডিও মানে শ্যুট করা হয়নি।
চিংড়ি মাছ কত করে কেজি?
তো দেখতেই পেলে আমাদের মাছ বাজার করা কমপ্লিট। আর যেহেতু মা বাবা বাড়িতে থাকে না, আর হচ্ছে ছেলে বলতেও বাড়িতে কেউ নেই, সেই জন্য জামাই ষষ্ঠীর দিনই আমরা বাজার করতে চলে এসেছি। তো চলো আর কি কি বাজার করছি সেটাও পিছন ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ইলিশ মাছ নিয়েছি, তারপরে গলদা চিংড়ি নিয়েছি। তো চলো বাড়ি গিয়েই দেখবে।
আমাদের স্টেশনে নেমে ও কিনছে পরোটা, সেটা খেয়েই যাব বাড়িতে।
হুম ফাইনালি বাড়িতে চলে এলাম। আর এই যে হচ্ছে মাছের ব্যাগ। তো চলো কি কি মাছ নিয়ে এসেছি সেটাও তোমরা একবার দেখো। হুম, ঘুরে যাও, আসবে পাকাইছি, দেখ ঘুরে যাও।
এই যে নিয়েছি গলদা চিংড়ি, বেশি বড় সাইজ পাইনি, এরকমই পেয়েছি। আর নিয়েছি হচ্ছে ইলিশ মাছ, আর নিয়েছি ছোট চিংড়ি টক খাওয়ার জন্য, আর নিয়েছি ওই কি একটা মাছ যেন বলে এটা, সেটা। তো আর মাংস নেওয়া হয়নি, তার কারণ হচ্ছে ওখানে এত সকালে মাংস কাটছিল না, সেই জন্য আমাদের বাজারে যেতে হবে এখন। তো এগুলো এখন কেটে বেছে পরিষ্কার করে নেব, তারপরেই যাব। দেখতেই পাচ্ছ কাটা বাছা কমপ্লিট। এবার এগুলোকে ফ্রিজের ভিতরে রেখে তারপরে যাব আমাদের বাজারে।
আমি আগে দাঁড়াবো, গাড়ি থাকছে যাচ্ছে কি না যাচ্ছে, তারপরে দেখবো, বুঝলি?
আর এসে দেখি এখানেও মাংস ফুরিয়ে গেছে। আর দেখো মাংস নেওয়ার জন্য কত লোকের লাইনও পড়েছে। জামাই ষষ্ঠী বলে কথা, খাসির মাংস না হলে হয়, সেই জন্যই তো এত লাইন। এত লাইন দেখে আবারও একটা খাসি কাটলো। বাড়িতে এসে দেখি দিদিরাও চলে এসেছে, আর আমাদের জন্য যে গিফটগুলো নিয়ে এসেছে সেগুলো দিদাকে দিয়ে নমস্কার করলো। আর ওদিকে জামাইবাবু খাটে বসে কার সাথে যেন জরুরি কলে কথা বলছে। আজও কিন্তু জামাইবাবুর কোনো ছুটি নেই, তোমরাও নিজের চোখে দেখে নাও। সকালে খাওয়ার জন্য এইগুলোই গুছিয়েছি, আম, কাঁঠাল, চিড়ে, দুধ। আর দুপুরে খাওয়ার জন্য এইগুলো গোছাচ্ছিলাম, মাছ, চিংড়ি মাছ সবগুলো কেটে বেছে ধুয়ে রেখেছি। সব রান্না দিদি নিজে হাতেই করবে।
তো চলো জামাইবাবুকে সকালের খাবারটা দিয়ে দিই, আর সকালে কি কি খেতে দিচ্ছি সব কিছু গুছিয়ে দেওয়ার পর তারপর তোমাদেরকে বলছি। আম, চিড়ে, মুড়ি, নারকেল কোড়া, মিষ্টি, দই, দুধ এগুলোই দিয়েছি খেতে।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে।
এই দেখো কাঁঠাল দেখে মনে পড়লো সব কিছুই দিয়েছি, শুধু কাঁঠাল দিতেই ভুলে গেছি। তো সেই জন্য কাঁঠালটাকে ভেঙে এখন দেব। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর দিদি দুপুরের রান্না শুরু করে দিল। আর আজ পুরো রান্নাটাই দিদি করবে, আর আমি একটু হেল্প করে দেবো হাতে হাতে।
পরে একটু হলুদ আর লবণ দে তো ছিটায়।
দেখতেই পাচ্ছ দিদি নিজে হাতেই সমস্ত রান্নাটা করছে, আর আমি এদিকে ইলিশ মাছটা কেটে বেছে পরিষ্কার করে দিচ্ছি।
ও জল খাবে?
হুম। কি সুন্দর। এখন একটু হয়েছে। হয় নাকি ওরকম?
দিদি এতক্ষণ ধরে এত ভাগে রান্না করেছে, তার মধ্যে আছে এই যে পাঁচ রকমের ভাজা দেখতে পাচ্ছ, আর হচ্ছে এই যে উচ্ছে ভাজা, আলু ভাজা, চাল কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর এখানে আছে ডাল, আর বানিয়েছে ডিমের ঝোল, আর এটা হচ্ছে চিংড়ি মাছের টক, মানে জামাইবাবুর জন্য মিষ্টি খাই সেই জন্য একটু মিষ্টি দেওয়া। আর এটা হচ্ছে আমাদের টক, মানে এখানে কোনো মিষ্টি দেওয়া না, পুরোটাই টক। এখানে বানিয়েছে গলদা চিংড়ি, আর এটা হচ্ছে সর্ষে ইলিশ, আর এটা হচ্ছে খাসির মাংস। তো চলো দুপুরের খাবারটা সাজিয়ে ফেলি। কেমন হয়েছে আমার থালা সাজানো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর মা থাকলে হয়তো আরও সুন্দর করে সাজাতো, আরও হয়তো অনেক কিছু রান্নাও করতো। যেটুকু পেরেছি সেভাবেই আমি সাজানোর চেষ্টা করেছি। তো সবার প্রথমে বাটিতে যেটা দিয়েছি সেটা হচ্ছে ডাল, আর তারপরে দিয়েছি সর্ষে ইলিশ, তারপরে দিয়েছি গলদা চিংড়ি, আর তারপরে আছে ডিমের কারি, আর তারপর হচ্ছে স্যালাড, তারপর হচ্ছে মটন কষা, তারপর আছে টক দই, মিষ্টি ফল। আর থালাতে দিয়েছি পাঁচ রকমের ভাজা। আর আগে যে ভাজাগুলো বলেছিলাম সেই ভাজায় দিয়েছি মাছ, তারপর আলু ভাজা, তারপর হচ্ছে উচ্ছে ভাজা, তারপর হচ্ছে চাল কুমড়ো ভাজা। তো জামাইবাবু এখন খাবে। আর ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর সকাল থেকে আমাদের বাড়িতে যারা যারা এসেছে, শুধু তাই না, বাড়ির পাশাপাশি সবাইকে আমি দিয়েছি মিষ্টি, তারপরে কাঁঠাল, এগুলো সবাইকে দিয়েছি। আর যারা যারা আমাদের বাড়িতে এসেছে তাদেরকেও দিয়েছি। আর তোমরাও দেখতে পাচ্ছ এখন এসেছে একটা দিদা আর একটা কাকি, তাই এনাদেরকেও দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অপেক্ষায় থেকো নতুন ব্লগের জন্য। তো আজকের মতো সবাইকে টাটা।